হ্যালো, আজকে আমি চট্টগ্রামের অন্যতম পপুলার ISP ক্লাউড ওয়ানের একটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমে দেখেন, আমার রাউটারের খুব কাছে আমার মোবাইলটা সেট করা আছে। ইন্টারনেট লুক, আমার লিঙ্ক স্পিড প্রায় 1200 এমবিপিএস, সো আমি একদম কাছাকাছি আছি। আমার রাউটার হলো ডেকো X50 টিপি লিঙ্কের। এবার প্রথমে আমরা একটা স্পিড টেস্টের সফটওয়্যার ডাউনলোড করে নিই। ওকে, এটা দিয়ে হলো ডাইরেক্ট লিঙ্ক সহ স্পিড টেস্ট করা যায়, মানে লোকাল স্পিডটা টেস্ট করা যায়। এটা ডাউনলোড হোক। এটা হলো ক্লাউড ওয়ানের অ্যাপ। এখানে মুভি, টিভি সিরিজ সব কিছুই পাবেন। প্রথমত এখানে একটা স্পিড টেস্ট করি। আমার থেকে ওদের অ্যাপসের স্পিড টেস্টটা অ্যাকুরেট লাগে না, কারণ এটা সবসময় অনেকটা বেশি দেখায়। আমার লিঙ্ক স্পিড হলো 100 এমবিপিএস, 1000 টাকা। সেখানে এই অ্যাপস প্রায় সময় 150 এমবিপিএস দেখায় আপলোড এবং ডাউনলোড। যদিও অনেক ক্ষেত্রে আমি আপলোডের ক্ষেত্রে 150 এমবিপিএস পাই। ডান। ওকে, এখানে দেখেন পিং টেস্ট। আমি ওদের পিং টেস্টে কখনো কোনো প্যাকেট লস পাই নাই। এটা ভালো যে ওদের অ্যাপসের মধ্যে পিং টেস্টার অপশানটা আছে। ওকে, নাও মুভি, এদের মুভি অ্যাপসে প্রায় সব মুভি ওরা যত দ্রুত সম্ভব আপডেট করে এবং যে কোনোটাই ক্লিক টু প্লে, মানে খুব দ্রুত প্লে হয় এগুলো লোকাল সার্ভারের কারণে, মানে খুব ইজি। আপনি পেয়ে যাবেন, সাবটাইটেল সহ থাকে, চাইলে ডাউনলোডও করতে পারেন। টিভি সিরিজ, এখানে আপনি হিন্দি, ইংলিশ প্রায় টিভি সিরিজ পাওয়া যায়। আমি মোটামুটি যেটাই খুঁজছি পাইছি। একটা আপনাদের প্লে দিয়ে দেখালাম। এবার দেখেন টিভি, এখানে মোটামুটি বেশ কিছু টিভি চ্যানেল আছে, অনেক বেশি না, বাট বেশ কিছু আছে এবং এগুলো চলে। এবার স্পিড টেস্ট করা যাক। প্রথমত আমি আমার রাউটারের লিঙ্ক স্পিড টেস্ট করব। এটা ইন্টারনেট স্পিড না, জাস্ট লিঙ্ক স্পিড।
আবারও বলতেছে এটা ইন্টারনেট স্পিড না, এটা হলো দেখানোর জন্য যে আমি রাউটারের কাছাকাছি আছি, রাউটার থেকে ফোন ফাস্ট আছে। ওকে, এবার ইন্টারনেট স্পিড টেস্ট। এখানে প্রায় 200 এমবিপিএস দেখাচ্ছে, আপলোডও প্রায় 200 এমবিপিএস, পিং 7 মিলিসেকেন্ডস, যেটা অনেক ভালো। আমরা fast.com যাব। ফাস্টও প্রায় 200 এমবিপিএস শো করে অলওয়েজ, তবে রাশ আওয়ার যখন রাতের 9টা 10টা তখন 150 এমবিপিএস দেখায়, যেটা আসলে অনেক। এবার গুগল ফাইবার স্পিড টেস্ট করব। সম্ভবত গুগল ফাইবারে এমন একটা সাইট যেটাই দেখছি আমি এটাতে কম দেখাই। গুগল ফাইবারে সবসময় দেখতেছি 50 এমবিপিএস দেখাচ্ছে, যেটা খারাপ না, কিন্তু আমি রিয়েল লাইফে ফাইল ডাউনলোড করতে আসলে অনেক বেশি পাই, যেটা আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো। আমি অ্যাকচুয়ালি অনেক বছর কলবিডির ইউজার ছিলাম, কিন্তু বর্তমানে ওদের দাম অনুযায়ী প্যাকেজটা ওরা বাড়াচ্ছে না, যার কারণে আমি আমার থেকে ওদের কাছ থেকে বের হয়ে যেতে হলো। অনেক বছর ইউজার ছিলাম ওদের আমি। ওকে, 50 এমবিপিএস। এবার speed test, Ookla speed test. যদিও আমি এই স্পিড টেস্টগুলো বিশ্বাস করি না, কারণ এগুলো কখনো অ্যাকুরেট রেজাল্ট দেয় না। সেম সেম 200 এমবিপিএস দেখাচ্ছে। আমার মনে হয় এটা ক্যাশ বা এফটিপি স্পিড যেটা বলা হয় সেটাই সম্ভবত। তো এখন আমি একটা গুগল ড্রাইভ থেকে ফাইল ডাউনলোড করে রিয়েল টাইম স্পিড আপনাদের দেখাবো না, আপনারা রিয়েল লাইফে স্পিডটা কেমন পাবেন একটা ফাইল ডাউনলোড করতে। তো আমি একটা স্যাম্পল গুগল ড্রাইভের 1 GB test file download করব। এটা হলো গুগল ড্রাইভ থেকে একটা 1 জিবি ফাইল। আমরা দেখব যে একটা 1 জিবি ফাইল ডাউনলোড করতে কত সময় লাগে। ওকে, ভিডিও রেকর্ডিংয়ের 6 মিনিট 15 সেকেন্ডে ডাউনলোড দিলাম। দেখা যাক 1 জিবি ফাইল ডাউনলোড হতে কতক্ষণ লাগে।
আমরা স্পিড টেস্টের উপরে মিটারে দেখতে পাচ্ছি প্রায় 90-100 এমবিপিএস হিট করতেছে, যেটা আমার real package. Recording time 7 minute 15 second হলে কিন্তু 1 মিনিট হয়ে যাবে। 100 এমবিপিএসে 1 জিবি ফাইল ডাউনলোড করতে কিন্তু 1 মিনিটই লাগার কথা। এখন আমি কিছু টরেন্ট ফাইলও ডাউনলোড করে দেখব। একটা লেটেস্ট টরেন্ট ডাউনলোড দিই। ওকে, প্রায় 1.5 মিনিটের মতো সময় লাগলো, কিন্তু যে কোনো কিছু ওদের মুভি সার্ভার থেকে নামাতে গেলে এটা 4-5 জিবি ফাইলও কিন্তু 1 মিনিটে নেমে যায়। এবার দেখি আমরা টরেন্ট স্পিড কেমন পাই। 24, 30, এখন প্রায় 50 এমবিপিএস, 60। আর টরেন্ট স্পিড তো আপনারা বুঝেন, এটা অনেক কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। সিডার্স কতগুলো আছে, যে সিড করতেছে তার নেটের স্পিড অনেক কিছু ডিপেন্ড করে। এখন প্রায় 100 এমবিপিএস হিট করতেছে আমরা। সো রিয়েল লাইফে আপনি ওদের প্যাকেজ যেটাই নেবেন আসলে ওইটাই পাবেন। আমি এখন পর্যন্ত স্যাটিসফাইড। ওদের টিভি অ্যাপসটা আসলে অনেক কার্যকর, ওটা অনেক দরকারি। যেটা ধরেন ঘরের যারা মুরব্বীরা আছে ওদের জন্য শর্টকাটে টিভি, মুভি সিরিজ, নাটক, মানে এসব দেখা খুব ইজি ওইটার মাধ্যমে। ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। টিভিটা মূলত আপনার যদি গুগল অ্যান্ড্রয়েড টিভি হয় আপনার রিমোটের সাথে খুব ভালো কাজ করবে। ওটা দিয়ে প্লে, পজ টানা যায়, সবই করা যায়। তো ওটা খুবই ভালো, মানে টিভি অ্যাপসটা খুবই ফাস্ট ওদের। সম্ভবত এগুলো লোকাল সার্ভার থেকে হয়তো, যার কারণে খুব দ্রুত রেসপন্স টাইম। তো দেখেন প্রায় এটা 1.5 জিবির ওপর একটা ফাইল, কিন্তু খুব দ্রুত ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, আপনাদের 1 জিবি পর্যন্ত দেখাই, মনে হয় না এরপর আর দরকার আছে। আপনার আইডিয়া পাইছেন, প্রায় 150 এমবিপিএস ডাউনলোড হয়েছে।
এখন ওদের টিভি অ্যাপসটা শো করি আপনাদেরকে। ওকে, এখন ওদের টিভি অ্যাপস ওপেন করি। এটা হলো ওদের TV apps cloud one plus. মোবাইলের জন্য হলো শুধু ক্লাউড ওয়ান, টিভিতে ক্লাউড ওয়ান প্লাস। এটা মানে খুব দ্রুত ওপেন হয়ে যায়। এখানে ওদের সব movie, TV series, live TV সবই পাবেন আপনি। তো একটা প্লে করে দেখাই, মানে এগুলো ইমিডিয়েট প্লে হবে সাথে সাথে। আপনার রাউটারের স্পিডও ভালো হতে হবে। আমি টেনে টেনে দেখাচ্ছি, দেখেন টানাও যায়, সুন্দর প্লে পজ করা যায়। মানে তারপর সিরিজ আছে, সিরিজে দিলে সিরিজ সব আসবে, মানে মোটামুটি সব পাওয়া যায় এখানে। তারপরে এই দেখেন ওদের লাইভ টিভি, লাইভ টিভিটা মানে খুব কোয়ালিটি অনেক ভালো।
যারা ন্যাশনাল টিমে খেলে, কিন্তু কেউ খেলা দেখতে আসেনি, রাজশাহীতে এসেছে।
মানে এখানে মোটামুটি দরকারি বেশি চ্যানেল নাই, কিন্তু অনেক চ্যানেলেই আছে।
রাজশাহীর মানুষ ক্রিকেটটা পছন্দ করে, কিন্তু ওই যে বিপিএল বা ন্যাশনাল টিমে খেলা হতে হলে হোটেলের ব্যবস্থা, লোক।
আর এগুলো খুব ইজি ক্লিক টু প্লে, মানে সাথে সাথে প্লে হয়, একটা ভালো জিনিস। তো আশা করি আপনাদের রিয়েল রিভিউ দিতে পারলাম। ধন্যবাদ।